সবাই যে পর, ওরে এই দুনিয়ার সবাই যে পর, সেসব চিন্তা করছনি? মরার আগে একবার তুমি মইরা দেখছনি রে মন, মরার আগে একবার তুমি মইরা দেখছনি, মরার আগে একবার তুমি মইরা দেখছনি রে মন, মরার আগে একবার তুমি মইরা দেখছনি। কত রঙের কত মানুষ আছে এই দুনিয়ায়, ও মন আছে এই দুনিয়ায়, কেহ ছুটে টাকার পিছে, কেউ বা কুমন্ত্রণায়, ও মনে কেউ বা কুমন্ত্রণায়। কত রঙের কত মানুষ আছে এই দুনিয়ায়, কেহ ছুটে টাকার পিছে, কেউ বা কুমন্ত্রণায়, ও মনে কেউ বা কুমন্ত্রণায়।